আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি গোপনীয় একটি ভিডিও। আপনাদেরকে রাগান্বিত বা উত্তেজিত হয়ে বা খারাপ গালি দিলে আপনারা বুঝতে পারেন না, আপনারা যাতে করে বুঝতে পারেন সে কারণে আজকের এই ভিডিওটি আপনারা নেগেটিভভাবে নেবেন না, অন্যভাবে নেবেন না, শুধু শিখার জন্য শিখে নেবেন। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে জুব্বি, মানে হচ্ছে পুরুষের গোপনাঙ্গ। কুস মানে হচ্ছে মহিলা গোপনাঙ্গ। তাহলে আমরা জেনে নিলাম জুব্বি মানে হচ্ছে পুরুষ গোপনাঙ্গ আর কুস মানে হচ্ছে মহিলা গোপনাঙ্গ। জিন্স বা আল জিন্স মানে হচ্ছে সেক্স বা জেন্ডার। পুল্লিঙ্গ বা স্ত্রীলিঙ্গ বোঝানোর জন্য আরবি জিন্স শব্দটি ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ এটা মহিলা না পুরুষ। আমরা যখন সিভি বা বায়োডাটাতে লিখি সেক্স, অর্থাৎ মেল অর ফিমেল, অর্থাৎ জিন্স বা আল জিন্স আরবি শব্দের অর্থ হচ্ছে সেক্স বা জেন্ডার, অর্থাৎ মহিলা পুরুষ লিঙ্গ নির্ধারণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। দুকদুক মানে হচ্ছে যৌন মিলন বা সহবাস। হারামি মানে হচ্ছে বাটপার বা প্রতারক। হারামি আরবি শব্দের অর্থ হচ্ছে বাটপার বা প্রতারক বা চিটার। ইনতা হারামি, ইনতা কাবির হারামি, তুমি বড় বাটপার। হারামি মানে হচ্ছে বাটপার, কবির মানে হচ্ছে বড়। ইনতা কবির হারামি, তো একটা বড় বাটপার বা প্রতারক বা চিটার। বদুই মানে হচ্ছে গ্রাম্য লোক। গ্রাম্য লোক প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আরব কান্ট্রিতে যারা আসে তাদের শহরের বা মডার্ন আচার আচরণ থেকে তারা অনেক দূরে, তাদের ওই নলেজটা নাই, তাদেরকে বদুই বলা হয়ে থাকে। এটা অনেক সময় গালি হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। যারা বদুই তাদেরকে বধূ বলে গালি দিবেন না, তারা মাইন্ড করতে পারে। সেই কারণে আপনাদেরকে যারা বলবে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, আপনাদেরকেও বলতে পারে কিন্তু বধূ। রায় গানাম, ছাগল যে চড়ায়, ছাগল যে চড়ায় তাকে আরবিতে বলা হয়ে থাকে রায় গানাম। গানাম মানছে ছাগল, রায় গানাম ছাগল যে চড়ায়। খুমার বা খিমার মানছে গাদা। ইনতা খুমার, ইনতা মাররা খুমার, তো একটা গাদা। খুমার বা খিমার মানছে গাদা। অনেকে সাধারণ কথাবার্তার ভিতরও ইনতা খুমার, ইনতা খুমার এটা বলে গালি দিয়ে থাকে, তো আপনারা বুঝে নেবেন খুমার মানছে গাদা। কালফ বা খেলফ বা কেলফ মানে কুত্তা। ইনতা কেলফ, ইনতা খেলফ অনেকভাবেই বলে থাকে, আপনারা সবভাবেই বুঝে নেবেন। কেলফ, খেলফ বা কালফ সবগুলোর অর্থ হচ্ছে কুকুর বা কুত্তা। সিমসার মানে হচ্ছে দালাল কোথাকার, দালাল কোথাকার বলেও গালি দিয়ে থাকে। সিমসার মানে হচ্ছে দালাল বা ব্রোকার। মাফি কিদা কিদা নয় ছয় করো না, মাফি কিদা কিদা নয় ছয় করো না। কিদা মানে এরকম, মাফি কিদা মানে এরকম না বা এরকম করো না। মাফি কিদা কিদা নয় ছয় করো না বা এরকম করো না, সেক্ষেত্রে বলে থাকে মাফি কিদা কিদা নয় ছয় করো না। সিমসার মানে দালাল বা দালাল কোথাকার, মাফি কিদা কিদা নয় ছয় করো না। গাবি মানে বোকা, গাবিয়া মানে নির্বোধ। গাবি বা গাবিয়া এই দুটি শব্দ যদি আপনাদেরকে বলে বোকা বা নির্বোধ, স্টুপিড বলে গালি দিয়ে থাকে। গাবি বা গাবিয়া। শর্মুতা মানে হচ্ছে বেশ্যা বা প্রস্টিটিউট বা খানকি, তো এই জাতীয় অর্থে শর্মুতা বলে থাকে, বা চরিত্রহীনা। কাজ্জাব মানে মিথ্যাবাদী, কাদ্দাব বা কাজ্জাব, কাজ্জাব মিথ্যাবাদী, যে মিথ্যা কথা বলে তাকে বলে ইনতা কাজ্জাব, ইনতা কাজ্জাব, তুই মিথ্যাবাদী। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।